নমস্কার বন্ধুরা, Anifars WORLD চ্যানেলের আরও একটি নতুন তথ্যমূলক ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জমি বিষয়ে কিছু আলোচনা আপনাদের সাথে করব। জমি রেজিস্ট্রির আগে যে বিষয়গুলো না জানলেই নয়। অনেক মানুষ তারা সারা জীবনের সঞ্চয় দিয়ে শেষ বয়সে হলেও কিছুটা জমি কেনার কথা ভাবেন, যাতে বাকি জীবনটা সেই ভিটেতে মাথা গুঁজে থাকতে পারেন। কিন্তু জমি কিনে ঝামেলায় পড়তে হয়েছে বহুজনকে, বা ভবিষ্যতেও পড়তে হতে পারে। আর বর্তমানে তো জমির মালিকের নাম পরিবর্তন করে তার অজান্তেই অন্য কাউকে বিক্রির ঘটনা বেশ বেশি। তাই আগে থেকে সাবধান হন, আর যাতে বিপদে পড়তে না হয় তার জন্যই আজ কিছু সচেতনমূলক বার্তা আপনাদের দেব। তো চলুন শুরু করি। আর তথ্যগুলি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে বিষয়গুলি আমাদের লক্ষ্য রাখতে হবে সেগুলি আমি এক এক করে পয়েন্ট করে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই অবশ্যই গুরুত্বের সঙ্গে খেয়াল রাখতে হবে জরিপের মাধ্যমে প্রণীত রেকর্ড, সাথে Khatiyan ও নকশাও যাচাই করে নিতে। দুই নম্বর, জমির মৌজা, Khatiyan নম্বর, দাগ নম্বর এবং উক্ত দাগে জমির মোট পরিমাণ কত তা দেখে নিতে হবে। নাম্বার তিন, জমি কেনার আগে উক্ত জমির C S record, R S record, S A record এবং মাঠ পর্চাগুলো অবশ্যই ভালোভাবে মিলিয়ে দেখে নেবেন। চার নম্বর, বিক্রেতা যদি জমিটির মালিক ক্রয়সূত্রে হয়ে থাকেন তাহলে তার কেনার দলিলের রেকর্ডের সঙ্গে মিল করে যিনি বেচবেন তার মালিকানা সঠিক আছে কিনা তা সবার আগে নিশ্চিত হতে হবে। নাম্বার পাঁচ, জমির বিক্রয়কারী উত্তরাধিকার সূত্রে জমিটি যদি পেয়ে থাকেন, সর্বশেষ জরিপের খতিয়ানে তার নাম আছে কিনা তা ভালো করে একবার পরখ করে নিতে হবে। ছ নম্বর পয়েন্ট দেখুন, তবে উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি বিক্রয়কারী শরিকদের সঙ্গে জমি বিক্রয়কারীর সম্পত্তি ভাগাভাগির বন্টননামা বা Farayej দেখে নিতে হবে। সাত নম্বর, যদি মাঠ পর্চার মন্তব্য কলামে কিছু লেখা থাকে, যেমন এডি, তাহলে বুঝতে হবে উক্ত খতিয়ানের বিরুদ্ধে সত্যায়ন বা শুদ্ধতার পর্যায়ে আপত্তি রয়েছে। সেক্ষেত্রে জমি কেনার আগে জরিপ অফিসে জমিটির সর্বশেষ অবস্থা কি রয়েছে তা দেখে নিতে হবে। পয়েন্ট আট, জমি বিক্রয়কারীর নিকট থেকে সংগৃহীত Dalil, বায়না Dalil, Khatiyan, মাঠ porcha ইত্যাদি কাগজপত্র সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে তলবকারী বা স্বত্বলিপি রেজিস্ট্রারের কাছে গিয়ে কাগজপত্র সঠিক কিনা যাচাই করে নিতে হবে। নয় নম্বর এবং সর্বশেষ পয়েন্ট, জমি কেনার ক্ষেত্রে যিনি জমি কিনবেন তাকে মনে রাখতে হবে উনিশশো তিরানব্বই সালের সরকারি পাওনা অথবা দাবি আদায় আইনের সাত নম্বর ধারায় বলা আছে, সার্টিফিকেট মামলাভুক্ত সম্পত্তি কখনোই বিক্রয়যোগ্য নয়।
তো এই ছিল সমস্ত পয়েন্টস যেগুলি আমি আপনাদের সাথে আলোচনা করলাম। এই সমস্ত বিষয়বস্তুকে আপনি মাথায় রেখে তবেই জমি কেনার দিকে এগোবেন। নমস্কার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই তথ্যটি আপনাদের সবার সাথে শেয়ার করতে ভুলবেন না।